আসসালামু আলাইকুম সম্মানিত রিসেলারগণ, শপবেইজ রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে কিভাবে আপনারা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন এবং ফেসবুক মার্কেট প্লেস কি বিস্তারিত আলোচনা করব। এখান থেকে আমি ফেসবুক অ্যাপসের মধ্যে চলে আসব। আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন মার্কেট প্লেস নামে কিন্তু একটা অপশন আছে, আমি দেখিয়ে দেই। এই যে মার্কেট প্লেস, আমি এখানে ক্লিক করব। করার পরে দেখুন হাজার হাজার মানুষ কিন্তু তাদের প্রোডাক্ট ফেসবুক মার্কেট প্লেসের মাধ্যমে সেল করতেছে। তো আপনারা যদি চান খুব সহজে কিন্তু শপবেইজ রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ফেসবুক মার্কেট প্লেসের মাধ্যমে সেল করে মাসে 10 থেকে 20 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা শপবেইজ রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন সেই বিষয়টা এখন দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখান থেকে আমি ভেরিফাইড প্রোডাক্ট নামে যে লেখা আছে আমি এখানে ক্লিক করব। করার পরে দেখুন আমাদের অ্যাপসের মধ্যে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে দেখুন আমি ছেলেদের কত সুন্দর আপনার একটা পোশাক, শীতের পোশাক, এগুলো আমি আপনাদেরকে পোস্ট করে দেখাই কিভাবে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন। তো এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর ছেলেদের পোশাক, এগুলো কিন্তু আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য হচ্ছে 520 টাকা। আর আপনি সর্বোচ্চ কাস্টমার কাছে সেল করতে পারবেন আপনার 850 টাকা। তো 850 টাকা সেল করলে একটা প্রোডাক্ট থেকে কিন্তু প্রায় আপনার 330 টাকার মতো ইনকাম চলে আসতেছে। তো কিভাবে আপনারা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন সেল করার জন্য, তো এখান থেকে খেয়াল করুন নিচের দিকে ছবি ডাউনলোড নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনি এখান থেকে যে ডাউনলোড নামে যে লেখা আছে আপনি এখানে ক্লিক করবেন। করার পরে কিন্তু ছবিটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখান থেকে দেখুন ছবি ডাউনলোড আছে, এখান থেকে আপনি আরো ছবি ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোড যেই কটা আছে সব কটা আপনি ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোড হয়ে গেলে আপনি এখান থেকে দেখুন পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন লেখে, এই যে দেখুন পণ্যের বিবরণ আছে, এইটাকে আপনাকে কপি করে নিতে হবে। তো কিভাবে আপনি কপি করবেন, নিচের দিকে দেখুন এই যে কপি লেখা আছে, আপনি এখান থেকে কপির মধ্যে ক্লিক করবেন। এখান থেকে দেখুন কপি করুন নামে যে লেখা আছে এখানে ক্লিক করবেন। করার পরে চেপে রাখবেন, এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করার পরে সরাসরি আপনার ফেসবুকের যে মেন অ্যাপসটা আছে আপনি এখানে চলে আসবেন। আসার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পরে এখান থেকে দেখুন এই যে আপনার ফেসবুক মার্কেট প্লেস নামে যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি উপরের দিকে খেয়াল করবেন সেল নামে একটা অপশন আছে, দেখুন সেল, আপনি সেলের উপরে ক্লিক করবেন। করার পরে নিচের দিকে আইটেমস নামে যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটা ফর্মের মতো। এখান থেকে দেখুন অ্যাড ফটো নামে কিন্তু একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে ছবিগুলোকে ডাউনলোড করেছেন শপবেইজ রিসেলার প্লেস থেকে আপনি ছবিগুলোকে সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়ার পরে নেক্সটে দিবেন। তো দেখেন আপনার প্রোডাক্টের ছবিগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে আপনারা ছবিগুলোকে সিলেক্ট করে নেবেন।
করার পরে একদম নিচের দিকে দেখুন আপনার ডিসক্রিপশন নামে যে লেখাটা আছে, আপনি যে ডিসক্রিপশনটা কপি করেছিলেন ডিসক্রিপশনটা আপনি এখানে সর্বপ্রথম পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে উপরে যে লেখাটা আছে দেখুন new trending hoodie for man, এটাকে আপনি কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে দেখুন যে টাইটেল নামে যে লেখাটা আছে এখান থেকে আপনি টাইটেলের মধ্যে এটাকে পেস্ট করে দিবেন। তো আমি কপি করার পরে এটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আপনি এখান থেকে চাইলে দুইটা ইমোজি ব্যবহার করতে পারেন, যাতে করে আপনার টাইটেলটা দেখতে আরো অ্যাট্রাকটিভ বা সুন্দর লাগে। তো এখান থেকে আপনাকে বলবে প্রাইস দেওয়ার জন্য। তো দেখেন এখানে আপনাকে বলবে প্রাইস দেওয়ার জন্য। আবার আপনি অ্যাপসের মধ্যে চলে আসবেন, আসার পরে দেখবেন প্রোডাক্টটার দাম কত। প্রোডাক্টটার পাইকারি মূল্য যেহেতু 520 টাকা আর আমরা সেল করবো 850 টাকা। তো এখান থেকে আমরা 850 টাকা দিব। 850 টাকা দেওয়ার পরে আমরা একটা শূন্য কম দিব, যাতে করে ফেসবুক মার্কেট প্লেস আমার প্রোডাক্টটা হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেয়। এইটা হচ্ছে একটা ট্রিক্স। আপনারা বলতে পারেন দাম কেন কম দিব। দাম কম দিলে ফেসবুক মার্কেট প্লেস কিন্তু অনেক কাস্টমারের কাছে আপনার এই অ্যাডটা শো করাবে। আপনি যদি দাম বেশি দেন তাহলে কিন্তু অনেক মানুষের কাছে শো করাবে না। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, সবসময় আপনারা একটা শূন্য কম দেওয়ার চেষ্টা করবেন। তো এখান থেকে দেখুন ক্যাটাগরি কিন্তু নিয়ে নিছে অটোমেটিক, ম্যান এটা নিয়ে নিছে, ম্যান উডি এটা নিয়ে নিছে। নেওয়ার পর এখান থেকে দেখুন আপনাকে বলবে যে কন্ডিশন সিলেক্ট করার জন্য, আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি নিউ কন্ডিশন দিয়ে দিবেন। তো এগুলো দেওয়ার পরে আপনি উপরের দিকে খেয়াল করুন, আপনাকে বলবে লোকেশন। তো আপনি যদি চান লোকেশনটা এডিট করবেন, আপনি কিন্তু লোকেশনটাকে এডিট করতে পারেন। তো আমি এখান থেকে লোকেশন এডিট করব না। তো এখান থেকে অ্যাডিশনাল অপশন নামে যে লেখাটা আছে নিচের দিকে দেখুন অ্যাডিশনাল অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি নিচের দিকে আসবেন, আসার পরে কিছু ট্যাগ পাবেন, আপনি চাইলে এই ট্যাগগুলো দিতে পারেন, আবার আপনি চাইলে নাও দিতে পারেন। তো এখান থেকে আমি কিছু ট্যাগ দিয়ে দেই, ম্যান ফ্যাশন লিখে আমি ট্যাগ দিয়ে দেই। দেওয়ার পরে এখান থেকে আপনি কমা দিয়ে দিবেন। দেওয়ার পরে এইভাবে কিছু ট্যাগ আপনি ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছা মতো। তো ট্যাগ ব্যবহার করার পরে আপনি আপনার মতো কিছু ট্যাগ এখানে দিয়ে দিবেন, যে ট্যাগগুলো লিখে কেউ সার্চ করলে আপনার প্রোডাক্টটা খুঁজে পাবে। তো এখান থেকে নিচের দিকে দেখুন লিস্ট অ্যাজ সিঙ্গেল লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে লিস্ট অ্যান্ড স্টকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন যে অফার ডেলিভারি আছে, এখান থেকে আপনি অফার ডেলিভারিটা এনেবল করে দিবেন। এখান থেকে পাবলিক মিট আপ আর পিক আপ টু ডোর, এই যে দুইটা টিক চিহ্ন আছে এটাকে আপনি চালু করে দিবেন। তো এগুলো যখন আপনার করা হয়ে যাবে আপনি উপরের দিকে আসবেন।
আসার পর এখান থেকে দেখতে পারবেন যে নেক্সট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি নেক্সটের মধ্যে ক্লিক করবেন। করার পর এখান থেকে উপরের দিকে দেখবেন যে পাবলিশ নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনার এটা কিন্তু ইন রিভিউ থাকবে। তারপরে 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু আপনার এটা পাবলিশ হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু ইন রিভিউ দেওয়া আছে। তো অনেক নতুন যে আমাদের মেম্বার তারা বলে যে ইন রিভিউ দেওয়া আছে, এটা মনে হয় পোস্ট হবে না। অবশ্যই পোস্ট হবে। বর্তমানে ফেসবুক মার্কেট প্লেসে নতুন নিয়ম চালু করেছে, ওনারা ইন রিভিউ রাখে, তারপরে ওনারা পোস্টটা দেখে ওনারা অ্যাপ্রুভ করে দেয়। তো একটু পরে এটা আমার অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমার এই পোস্টটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে, এখান থেকে কিন্তু হাজার হাজার মানুষ আমার এই পোস্টটা দেখবে, তারা এখানে ক্লিক করবে, করার পরে কিন্তু তারা আমার এই প্রোডাক্টটা নিতে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ফেসবুক মার্কেট প্লেসে কিভাবে পোস্ট করতে হয় সব বেস্ট রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে। তো।